100 দিন কমপ্লিট হওয়ার আগে আমি আর মাত্র 4টে অফার পাবো। আমার মনে হয় জিমি আমাকে যে অফারগুলো দেবে তা হলো কিছু এক্সট্রা স্পেস অথবা কিছু এক্সট্রা টাকা। এক্সট্রা স্পেস সেটা পেলে খুবই ভালো হয়, কিন্তু সেটা নিয়ে আমার একটু ভাবতে হবে, কারণ আমার দরকার কয়েক হাজার ডলার যাতে এই প্লেনটা আমি রাখতে পারি।
কেমন চলছে বলো?
তোমাকে দেখে ভালো লাগলো।
একটু দরজার সামনে আসবে?
একদম।
অফারটা কি বলে মনে হচ্ছে? হ্যাঁ,
আমার মনে হয় এটা স্পেস রিলেটেড কিছু। ওই স্পেস নয়, না না না, তা নয়।
তোমার কি মনে হয় আমরা তোমাকে স্পেসে নিয়ে যাব?
আমার মনে হয় তুমি আমাকে আরো এখানে জায়গা দেবে।
আচ্ছা, ও ঠিকই ধরেছে। 60তম দিনে গার্ল ভেতরে নিয়ে এসো।
আসছি। হ্যালো,
ওয়াও,
আমি তোমাকে অফার করছি একটা পুরো জিম।
ট্র্যাম্পোলিন।
ও ভাই,
তোমার যা যা দরকার সবকিছু এখানে রয়েছে।
এটা দারুণ।
এখানে চলে এসো তাড়াতাড়ি।
হ্যাঁ,
ও পড়ে যেও না। জেটের বাইরে দাঁড়িয়ে তাহলে তোমার এখন কেমন লাগছে?
আমার সত্যি দারুণ লাগছে।
এটা জেটের মতো ডিজাইন করা হয়েছে, যেটা জেটটাকে টাচ করে রয়েছে, তাই এটা হলো জেটের একটা অংশ।
আহ, আমি এখানে শুয়ে ঘুমোতে পারবো।
তুমি দরজা খুলে এখান থেকে ফ্রেশ এয়ার পেতে পারো, আর তুমি পেতে পারো এই সব কিছু যার দাম খুবই সামান্য, $50,000।
ও মাই গড, 50,000।
সেই একই $50,000 যা তুমি দশম দিনে জিতেছিলে, সেই একই টাকা যা তুমি এই জেটটাকে মেনটেন করতে রেখে দিয়েছো।
আহ, এখন আমার যেটা প্রয়োজন তা হলো জায়গা, কিন্তু 50,000।
আর আমার যেটা প্রয়োজন সেটা হলো হ্যাঁ অথবা না।
এটা ভালো, আমার ভালো লাগলো।
50,000 হয় আমার কাছে থাকবে, না হলে তোমার পকেটে $50,000 থাকবে, কিন্তু জেটের ভিতরে আটকে থাকবে। 10, 9, 8, একসাথে কোনো 7, 6, উত্তর চাই, 5, 4।
7, 6, 5, 4,
আমি এই জায়গাটা নেব।
3। ও সত্যি দারুণ।
তোমায় অনেকটা অভিনন্দন, এই জায়গাটা এখন তোমার। কিন্তু এটা এনজয় করার আগে আমি চাই তুমি আমাকে নিউ ইয়র্ক ছেড়ে এসো।
চলো নিউ ইয়র্ক যাই।
ওর নতুন স্পেস এনজয় করার আগে আরমান্দ আমাকে আর আমার ফিয়ন্সেকে আমেরিকার সব থেকে বড় ইনডোর স্কি স্লোপে আর তারপরে ফ্লোরিডায় প্রাইভেট ডিনারে শেফ গর্ডন র্যামসের কাছে। অপেক্ষার জন্য ধন্যবাদ, চলো বাড়ি যাই।
একদম, চলো ফিরে যাই।
এবার সময় এসে গেছে আরমান্দোর নতুন জায়গাটা উপভোগ করার।
আমি সত্যি কথা বলতে এখন একটু ফাঁকা জায়গায় সময় কাটাচ্ছি। এটা দারুণ। আমার রাজত্বটা দেখো, এখানে বসে আমি কফি খেতে পারি।
এই নতুন জায়গা ওর কাজগুলোকে আরো সহজ করে তুলেছিল।
আমার ভেতরে হাঁটাচলা করতে খুবই অসুবিধা হতো, কিন্তু এখানে আমি অনেকটাই হাঁটতে পারছি, কারণ আমি এখানে ফোকাস করতে পারছি। আমার শরীর ঠিক আছে, আমি 100-র দিকে এগোচ্ছি। মনে হচ্ছে এরোপ্লেনের সাথে যেন একটা খেলার মাঠ জুড়ে দেওয়া হয়েছে। আজকের দিনটা পুরো ফিস্টেবলের জন্য। এটা সত্যি কথা বলতে একটা খুব ভালো ইউরোপিয়ান চকলেটের মতো, দারুণ খেতে।
ফেস্টিভ্যাল চকলেট তৈরি হয় সাধারণ কিন্তু উচ্চমানের উপাদান দিয়ে। তোমার কাছের ওয়ালমার্ট, টার্গেট বা 7x11 যাও আর চকলেট ইন্ডাস্ট্রিতে শিশুশ্রম বন্ধ করতে সাহায্য করো। আরমান্দ তার নতুন জায়গা নিয়ে খুবই খুশি ছিল। ও এখানেই তার বেশিরভাগ সময়টা কাটাচ্ছিল।
আমি সত্যি ভাবছি যে জিমি আগামীকাল কি নিয়ে আসবে।
কিন্তু আরমান্দ জানতো না যে আমি 70তম দিনে ওর সাথে দেখা করতে আসবো না, কারণ যখন আমি দেখলাম আরমান্দ সবকিছু একলা ভালোভাবেই করছে, আমি ভাবলাম যে চ্যালেঞ্জটা হয়তো একটু সহজ করেই দিয়েছি।
জিমির কোনো খোঁজ নেই, কারোর কোনো খোঁজ নেই। 71তম দিন, ঘন্টার পর ঘন্টা কেটে যাচ্ছে। আজকে 72তম দিন, জিমিরা কেউ আসেনি। 73, জিমির কোনো খবরই নেই।
আজকে 74তম দিন। জিমি মনে হয় আমাকে ভুলেই গেছে। যখন আমি এই চ্যালেঞ্জটা শুরু করেছিলাম, আমি ভেবেছিলাম এটা হয়তো সারা পৃথিবীতে ঘুরে বেড়ানোর চ্যালেঞ্জ। যাই হোক, সেটা নয়।
যদিও নতুন জায়গা আরমান্দর জীবন সহজ হয়ে উঠেছিল, তবু ওর সব থেকে প্রয়োজনীয় জিনিসও পায়নি, যোগাযোগ।
একবার ভাবো, তুমি একা আছো আর কারোর সাথে কথাই বলছো না 100 দিন ধরে। এটা জীবনের সবচেয়ে কঠিন চ্যালেঞ্জ, এই নিঃসঙ্গতা। Tata hawker jet. আমিও যদি তোমার মতো উড়তে পারতাম। আমি জানি না জিমি আমায় কি অফার করতে চলেছে, যদি একটু উড়তে দেয়।